সন্ধ্যার লাইভে সবাইকে স্বাগতম। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আসলে আমার এই চ্যানেলটায় তেমনভাবে লাইভে যাওয়া হয় না, তো এখন থেকে নিয়মিত লাইভ করার চেষ্টা করব বা থাকার চেষ্টা করব, আপনারা যদি পাশে থাকেন। তো আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে বলবেন। ঝটপট একটু যুক্ত হয়ে যান। সন্ধ্যার আড্ডায় আসেন সবাই, কথাবার্তা বলি।
এখন মনে করো দুইশো।
অঙ্কটা আলাদা।
হুম, তো নেট প্রবলেম হচ্ছে, নেটে একটু সমস্যা।
নেটটা একটু সমস্যা দিচ্ছে তো।